আজকের পর্বে আমি আপনাদেরকে Sokany six in ওয়ানের বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল যে মেশিনটা আছে এই মেশিনটা রিভিউ করে দেখাবো। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যেন আমি গাজর ভাজি কেটে দেখাই। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে গাজর ভাজি কেটে দেখাবো, তো আজকে গাজর ভাজি কাটার ভিডিওটাই আপনারা দেখতে পারবেন। তো গাজর হচ্ছে সবচেয়ে মানে শক্ত সবজি, যেটা কিন্তু ভাজি কাটতে গেলে অনেক সময় লাগে, কিন্তু এই মেশিনটাতে আপনারা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে ভাজি কেটে ফেলতে পারবেন। আর আপনারা যদি গাজরের হালুয়া করতে চান, গাজরের হালুয়া করার জন্য এই Sokany six in ওয়ানে একটা সামুরাই ব্লেড আছে, সেই সামুরাই ব্লেডটা যদি সেট করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে হালুয়ার জন্য গাজরের কিমা করে নিতে পারবেন। এইটা মানে এই মেশিনটা চালানো এত সহজ যে কেউ এটা খুব সহজে অপারেট করতে পারবে। আর এই মেশিনে যে ফিচার্সগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে বলে দিব। আর এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর এটা আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু আজকে যদি অর্ডার করেন কালকে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর এসএস এর জারের কারণে কিন্তু সবাই এই মেশিনটা খুবই পছন্দ করছে। এসএস এর যে জারটা দেখতে পাচ্ছেন, যে জারটা, এই জারটা কিন্তু হচ্ছে নন ম্যাগনেটিক, এটা কিন্তু চুম্বকে ধরবে না। এই মেশিনটা খুবই ভালো, বর্তমান সময় সব গৃহিণীর পছন্দের শীর্ষে আছে এই মেশিনটা। তো আমি আপনাদেরকে গাজরের যে ভাজিটা কেটেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সকালে বসে বসে গাজর কুচি করতে হবে না, আলু আর ভাজি করতে হবে না, আপনারা জাস্ট মেশিনে দিবেন, মেশিনে হয়ে যাবে। এই যে মনে করেন ভাজি কাটার সময় অনেক সময় কিন্তু হাত কেটে যায় বা হাতে দাগ বসে যায়, তো অনেক আপুরাই কিন্তু এখন আছেন ফেসবুকে ইউটিউবে কাজ করেন, হাতের মধ্যে দাগ বসে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। সেই ক্ষেত্রে এই মেশিনটা আপনারা কিনে নিতে পারেন, দুর্দান্ত কাজ করে। আপনারা দেখেন যে সুন্দর জুলিয়ান কাটটা হয়েছে, এটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা নুডলস, চাউমিন, যে কোনো মজাদার খাবার কিন্তু বানাতে পারবেন। আর ভাজি তো অবশ্যই, শুধু যে গাজর কাটা যায় তা কিন্তু না, যে কোনো সবজি আপনারা এই মেশিনটাতে অনায়াসে কাটতে পারবেন। এটার ক্যাপাসিটি কিন্তু তিন লিটার। আসেন এটার ফিচার সম্পর্কে আপনাদেরকে বলি। Sokany Wonder Chopper six in ওয়ানের যে মোটরটা সেটা কিন্তু কপার মোটর, এটা আটশো ওয়াট। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে যে এই মেশিনটা দিয়ে কি কি করা যাবে। একটা ফুড প্রসেসরে যা যা করা যায় সবকিছু আপনারা এটাতে করতে পারবেন। ফুড প্রসেসরের দাম দশ হাজার টাকা পড়ে, কিন্তু এইটা পড়তেছে মাত্র তিন হাজার টাকা। কিমা করতে পারবেন, আটার ডো করতে পারবেন, রসুন ছুলতে পারবেন, তারপর হচ্ছে কেকের ডো করতে পারবেন, সালাদ কাটতে পারবেন। Egg separator, egg yolk separator দেওয়া থাকবে, যেটা দিয়ে ডিম থেকে ডিমের কুসুম আলাদা করতে পারবেন। এটা হচ্ছে আটশো ওয়াট মেড ইন পিআরসি। তো আর দেরি না করে as soon as possible order করে ফেলুন, মাত্র তিন হাজার টাকা। অন্যান্য পেজগুলাতে বা অন্যান্য চ্যানেলে কিন্তু এগুলো চার হাজার পাঁচশো টাকা করে সেল হচ্ছে, বাট আমরা YouTube channel family and friends দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। আজই অর্ডার করুন আপনার পছন্দের এই প্রোডাক্টটি।